এই নিরাপদ সড়কটি প্রত্যেকটা মানুষের কাম্য হওয়া প্রয়োজন, সেটা হোক গাড়ির মালিক, চালক, শ্রমিক এবং পথচারী। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব তার স্ত্রীর সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করার পর সে চিন্তা করেছে যে আমার বাকি জীবন আমি মানুষ যাতে আর দুর্ঘটনায় পতিত না হয়, নিরাপদ সড়ক গড়ে তোলা যায়, এই আন্দোলনের মাধ্যমে একটা মারাত্মক সাড়া তুলেছেন এবং সেই সাড়া কেন্দ্রীয় থেকে মাঠ পর্যায়ে সারা বাংলাদেশে নতুন প্রজন্ম প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে আইন মান্যতার বিষয় এবং সড়কে চলাচলের ব্যাপারে সচেতন করে অনেক সমৃদ্ধি লাভ করেছে।
আজকে 32তম নিরাপদ সড়ক চাই, এটি একটি সামাজিক আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং গণমানুষের একটি দাবির আকাঙ্ক্ষা পূরণে অনেকটাই সমর্থ হয়েছে। আমাদের বাংলাদেশের জনগণ এখনও পরিপূর্ণভাবে সচেতন নয় কিভাবে রাস্তাঘাটে চলতে হবে, কিভাবে নিরাপদে বাড়ি ফিরতে হবে। আমাদের সামান্য ভুলের কারণে অনেক জীবন অকালে ঝরে যাচ্ছে। নিরাপদ সড়ক চাই সামাজিক আন্দোলনের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে সচেতন করার দাবি রাখে এবং মানুষকে সচেতনতার মাধ্যমে নিরাপদে ঘরে ফেরার জন্য সংগ্রাম করে যাচ্ছে।